খেলা হবে।
আগামী বছরের এপ্রিলে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এমনই ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুস। তবে এই ঘোষণা মেনে নেয়নি বিএনপি। নির্বাচন জানুয়ারিতে দেওয়াই সম্ভব বলে মনে করে দলটি। এমন অস্থির সময়ে বোমা ফাটালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি নেবে না এবং Sheikh Hasina কবে দেশে ফিরবেন এসব বিষয় নিয়ে দলের কাছে স্পষ্ট পরিকল্পনা আছে। এই নির্বাচন ঘোষণার মধ্যেই নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে বলেছেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। দেশের পাঁচচল্লিশ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। এত বড় জনগোষ্ঠীকে উপেক্ষা করে কোনো নির্বাচন সম্ভব নয়। ভারতের আনন্দবাজার পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের আরও জানান, সংগঠনটি এখন আরও শক্তিশালী করাই সবচেয়ে বড় জরুরি কাজ, কারণ তাদের অস্তিত্ব, আদর্শ ও রাজনৈতিক ভিত্তি হুমকির মুখে। তাই সংগঠনকে গোছানো হচ্ছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, যার শক্তির মূল উৎসই জনগণ। জামায়াত ইসলামের সাম্প্রতিক ঘোষণার সঙ্গে ডক্টর ইউনূসের নির্বাচনের সময়সূচি মিলে যাওয়া প্রসঙ্গ টেনে আনেন এক সময়ের প্রভাবশালী এই নেতা। তিনি বলেন, ডক্টর ইউনূসের ক্ষমতার প্রধান উৎসই হচ্ছে মৌলবাদী, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী। তিনি তাদের উপর ভরসা করছেন। শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে ওবায়দুল কাদের আনন্দবাজারকে বলেন, তিনি দেশের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখছেন, অনুপ্রেরণা দিচ্ছেন। আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন। ওবায়দুল কাদের বলেন, Sheikh Hasina আগেও বলেছেন দেশের জন্য তিনি ফিরবেন। যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে। তবে তিনি কবে ফিরবেন তা এখনও বলা যাচ্ছে না। সব কিছু নির্ভর করছে রাজনৈতিক পরিস্থিতি, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিবেশের উপর।